নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করো। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে এখন প্রায় 9:30টার মতো বাজতে যায়। আর আজকে রান্না কাজ একটু সকাল সকালই শুরু করেছি। সকাল সকালই প্রত্যেক দিনের রান্না কাজ শুরু হয় ঠিকই, কিন্তু সেটা স্কুল মানে রিক স্কুল বেরোবার আগে যতটুকুনি কাজ সারা যায় ততটুকুনি সেরে আবার মাঝখানে চা জলখাবার করে তারপর বেলা রান্নাবান্না শুরু করি। কিন্তু আজকে রয়েছে ভীষণ তাড়া, তাই সকাল থেকেই একদম জোর কদমে রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। আর এরই মধ্যে তোমাদের দাদাকে প্রায় ধাক্কা মেরে একবার বাজারেও পাঠিয়ে দিয়েছি যে কি দুপুরের রান্নার বাজার হবে সেটা ঝটপট করে আনতে। রিক স্কুলে বেরোবার আগে, যেহেতু আজকে বৃহস্পতিবার, একদম সকালবেলা উঠেই স্নান করে এসেই আগে পুজো করেই রান্নাঘরে এসে গেছি। আর রিক স্কুলে বেরিয়ে আজকে যেহেতু কোচিং করে বাড়িতে আসবে, তাই ওকে একটুখানি টিফিনে ডিম টোস্টও বানিয়ে দিয়েছি। কিন্তু তখন এত তাড়াহুড়োর মধ্যেই ছিলাম যে ভ্লগটা শুরু করবার সময় পাইনি। ডিম টোস্ট রিককেও করে দিয়েছি টিফিনে। আর গতকাল বিকেলবেলা মা এসছে, মানে মা এসছে দুপুরেই, মাসির বাড়িতে ছিল, বিকেলে আমার বাড়িতে এসছে। তো মা আর তোমাদের দাদাকেও জলখাবারে ডিম টোস্ট দিয়ে দিয়েছি। আর রিক সকালবেলা একটা ডিমের অমলেট আর ভাত আর বড়া পোস্ত এইটা হয়ে গেছিলো, তো সেটা দিয়েই খেয়ে বেরিয়েছে। আর বড়া পোস্তটা সকলের জন্যেই একবারে করে নিয়েছি, ভাতটাও হয়ে গেছে। আর দুপুরবেলার জন্য আজকে এনেছে মাছ, তো মাছটা ভেজে রেখে দিয়েছি। ঝটপট করে পেঁয়াজ রসুনগুলো মিক্সিতে পেস্ট করে ভাজতে বসিয়ে দিয়েছি। একটুখানি মাছের কালিয়া হবে। আর এখানে চিংড়ি মাছগুলো একদম বাজার থেকে আজকে ছাড়িয়ে পরিষ্কার করেই দাদা এনেছিল। আমি শুধু একটু ধুয়ে লবণ, হলুদ, লঙ্কা, লেবুর রস মাখিয়ে রেখেছি। আর কিছুটা বড়ি ভেজে তুলে রেখেছি, কারণ আজকে বাজার থেকে এনেছে বেশ সুন্দর দেখে বড় একদম একটা কচি লাউ। আজকে মনে করেছি লাউ চিংড়ি করব। এই যে বড়া পোস্তটা হয়ে গেছে। তবে বড়া পোস্তটা একটু তাড়াহুড়ো করে বেসনটা গুলেছিলাম তো দেখছি একটু কমই হয়েছে। ঠিক আছে, যা হয়েছে দুপুরটা কোনো রকমে হয়ে গেলেই চলবে। তবে বড়া পোস্ত এমনই একটা আমার কাছে লোভনীয় জিনিস যে যেটা করলেই মনে হয় একটু বেশি করে করি, থাকলে আবার আগামীকালও খাওয়া যাবে।
আর এই যে ভাত হয়ে রয়েছে, বড়া পোস্ত হয়ে গেছে, বড়িটা ভাজা আছে, মাছের কালিয়াটা বসিয়ে দিয়েছি, ওইখানে তো মাছটাও ধোয়া হয়ে গেছে। আর এখানে লাউ চিংড়ির আলুটা কেটে রেখেছি, আর লাউটাও আগে একদম কেটে গুছিয়ে নিয়ে রান্নার কাজ শুরু করেছি। আজকে যাব একটু মামার বাড়ি, মানে আমার মামার বাড়িতে, সেখানে একটু পুজোর ব্যাপার আছে। আর সেই কারণেই আজকে আর সকাল থেকে আমি জলখাবার কিছুই সেরম বলতে গেলে খাইনি। একটুখানি সকালবেলা গরম জল যেমন খাই সেরকমই, আর একটুখানি ড্রাই ফ্রুট খেয়েছি। কারণ সকালবেলা জানি, মানে সকালবেলা যাব ভেবেছিলাম যে যদি বেলার দিকে একটু টাইম করে যেতে পারি, 11টা 11:30 করে গিয়ে মাকে পুজোটা দিয়ে আসবো, কিন্তু সেটা আর মনে হচ্ছে হয়ে উঠবে না। কারণ এই দেখো এদিকে এখনও সমস্ত বাজার থেকে যা এনেছে সমস্ত ছড়ানো ছেটানো পড়ে রয়েছে, কিচ্ছু গোছ গাছ করবার সময় পাইনি। কোনো রকমে লাউটা আলুটা কেটে রান্নার জোগাড়টা করতে শুরু করে দিয়েছি। সকালবেলা চা জলখাবার এর মধ্যেই মিটিয়েছি, তার মধ্যে তো ছেলের স্কুল কোচিং তার সমস্ত রকম খাবার দাবার বানাবার ব্যাপার আছেই। আর এরই মধ্যে দাদাও আবার বেরোবে অফিস, আজকে যেহেতু বৃহস্পতিবার বেরোবে, মোটামুটি খুব তাড়াহুড়ো না হলেও দুটোর মধ্যে বেরোবে। তো মনে করেছি একেবারেই আমিও রান্না কাজ করে যদি সম্ভব হয় মাকে খাবারটা দিয়ে যাব। আর এদিকে যা যা মোটামুটি যতটা হাতে সময় পাবো, যতটা কাজ সেরে নেওয়া সম্ভব গুছিয়ে একেবারে তোমাদের দাদার সঙ্গেই বেরোবো, দিয়ে পুজোটা দিতে যাব। এই যে মাছের কালিয়া এখানে রেডি হয়ে গেছে, নাবিয়ে দিয়েছি। আর ওখানে আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি লাউ চিংড়ির। আলুটা ভেজে তুলে নিয়ে তারপর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর 4-5 কোয়া রসুনও ছাড়িয়ে রেখেছি, ওটা একটুখানি থেতো করে পেঁয়াজের মধ্যে দেবো। এখন তেলটা গরমই ছিল, তার মধ্যে একটু গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। তবে এই ফোড়নের থেকে লবঙ্গটাকে একটু আলাদা করে দিতে হবে, কারণ ইনি তো এমন একজন বস্তু যে তেলে পড়লেই তার একদম ভালোবাসার চিহ্নটা গায়ের ওপর ফুটিয়ে তোলবার জন্য লাফিয়ে চলে আসে। তো সেই জন্য তেল থেকে একটু সরিয়ে রেখেছি, না হলেই এক্ষুনি ফেটে গায়ে ফোসকা পড়ে যাবে। পেঁয়াজটা ছেড়ে দিলাম, পেঁয়াজটার সঙ্গে ওটা ভাজলে আর তখন ফাটার ভয় থাকবে না। এবার একটু রসুনটাও থেতো করে পেঁয়াজের মাঝখানে দিয়ে দেবো। মায়েরও যদিও সকালবেলা আমার সঙ্গেই যাওয়ার কথা ছিল, আর গতকাল বিকেলবেলাই তোমাদের দাদা অফিস থেকে আসবার পর মায়ের জন্য, মানে আমাদের প্রতিষ্ঠিত মানে বহু পুরনো সেই মায়ের অনেক ইতিহাস গল্প আছে, তার কিছুটা তোমাদের সঙ্গে এর আগে অনেক ব্লগে শেয়ারও করেছি। তো সেই মায়ের আজকে নিজের ঘরে ফেরবার দিন, তো তাই জন্য ফল, মালা, মিষ্টি সমস্ত কিছু এনে গোছানো ছিল। তো আমার মা তখনও এসে পৌঁছায়নি, তো মাও আলাদা করে মাকে পুজো দেবে বলে যে ফুল মালা মিষ্টি আনবার কথা ছিল সেটা আর আনা হয়নি। তো মা সকালবেলা একবার বেরিয়ে সেগুলো কিনে এনে রেখেছে, কিন্তু বলছে যে শরীরটা ভালো লাগছে না, কারণ তো তার প্রায়শই ভীষণ রকম অনেক বিশাল বড় বড় গুণ আছে, তার মধ্যে একটা বিশেষ গুণ হচ্ছে সে মাঝে মধ্যেই প্রেশারের ওষুধ খেতে ভুলে যায়, আর প্রেশারের ওষুধটা আনা আছে কি না সেটাও তার মনে থাকে না। তো যার ফলে শরীরটাও ঠিক লাগছে না, মাথাটা ভারী হয়ে রয়েছে। তো সকালে আর মা আমাদের সঙ্গে যাবে না, তাই ভাবলাম রান্না বান্না গুছিয়ে তোমাদের দাদাকে খেতে দিয়ে তার মাকেও দিয়ে আমি ঝটপট রেডি হয়ে নেব। তারপর মা বিকেলবেলা যাবে। যেহেতু পুজো শুরু হতে হতে শুনেছি যে 12টা 1টা হয়তো বাজবে, তো চলতে চলতেও মানে পুজো মিটতে মিটতেও 5টা 6টা হয়তো বেজে যাবে। তো তারই ফাঁকে মা কখনো দুপুর বিকেল করে যাবে পুজোটা দিয়ে আসবার জন্য। যদিও আজকে আমাদের ও বাড়িতে রাত্রিবেলা সকলেরই নিমন্ত্রণ আছে, কারণ ওখানে শুধু মায়ের পুজো এমনটাই নয়, মায়ের পুজোর সঙ্গে মানে মামার বাড়িটা তো আগে ছিল একসঙ্গে জয়েন্ট, তো এখন সমস্ত মামারাই দূরে দূরে যেহেতু থাকে, এক মামা উনি নেই, কিন্তু ওনার ছেলে মানে আমার মামাতো দাদা, উনি বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে নতুন করে তৈরি করেছেন। আমাদের মায়ের পুরনো মন্দিরটারও একটুখানি খারাপ অবস্থা হয়ে গেছিলো, সেই মন্দিরটাকেও সুন্দর করে নতুন করে তৈরি করেছে। আমাদের মানে কি বলবো, একসময় ভীষণ আমাদের মা জাগ্রত, একদম অন্তর থেকে ডাকলে হয়তো সব মাই যেমন সাড়া দেন, আমাদের মাও ভীষণ রকম সাড়া দেন। আর এই মা কিন্তু আমার দিদার স্বপ্নে পাওয়া শ্যামা মা। তো ওনাকে দাদা যে বাড়িতে থাকতেন সেই বাড়িতে নিয়ে গিয়ে রাখা হয়েছিল। মন্দির বাড়ি নতুন করে প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পর আজকে সেই মায়ের নিজের ঘরে ফেরার পালা। নিজের ঘর কথাটা এই জন্যেই বারবার বলছি, কারণ যে জায়গায় মায়ের প্রথম প্রতিষ্ঠিত পুজো হয়েছিল, ঘট বসেছিল, সেই জায়গাটা মায়ের তো একেবারেই নিজস্ব। বাড়ির মানে মন্দিরের অবস্থা ভালো ছিল না বলে তাকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যে গিয়ে রাখা হয়েছিল। আজকে যখন সেটা আবার নতুন করে তৈরি হয়েছে, তো তখন মায়ের নিজের ঘরে ফেরবার সময় নিজের ঘরে মা কিভাবে সুন্দরভাবে সুসজ্জিত হয়ে পুজো হচ্ছে সেটা দু চোখ ভরে আমি তো অবশ্যই দেখবার জন্য ভীষণ রকমভাবে ব্যাকুল হয়ে রয়েছি, আর সেই সঙ্গে তোমাদের সঙ্গেও শেয়ার করবার জন্য ভীষণভাবে অস্থির। মায়ের এমন সুন্দর রূপ আর এমন সুন্দর মূর্তি, হয়তো প্রত্যেক মায়ের রূপই সবার চোখে, তার বর্ণনা করবার ভাষা আমাদের নেই, আর তার রূপের ব্যাখ্যা করবার ক্ষমতাও আমাদের নেই, এটা স্বাভাবিক। কিন্তু তা হলেও মাকে দেখলে মন চোখ সব মুগ্ধ হয়ে যায়, মনে হবে একদৃষ্টে যতক্ষণ সম্ভব মায়ের দিকে তাকিয়ে থাকি, সমস্ত কিছু মনের বোঝা দ্বিধা যতটা সম্ভব কষ্ট দুঃখ যা দেয়া যায় সম্পূর্ণটা মায়ের ওপর ছেড়ে দিয়ে একটু চোখ মেলে মায়ের দিকে তাকিয়ে থাকলেই নিজেদেরকে অনেকটা হালকা মনে হয়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার লাউ চিংড়ি রেডি। এই যে ঘি গরম মশলা দিয়ে একদম লাউ চিংড়ি রেডি করে নাবিয়ে ঢাকা দিয়ে রেখেছি। চলো এবার দাদাকে খেতে দিয়ে আর আমি ঝটপট রেডি হয়ে নিই।
এই যে একটু সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, যেহেতু মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি, শাড়ি তো অবশ্যই পরবো, সেই সঙ্গে একটু সাজগোজ না করলেই নয়। তো একটুখানি কানের দুলটাকে বদলেছি, আর যতটুকুনি একটু চুল টুল আঁচড়ে মুখটাকে পরিষ্কার করে নিয়েছি, কারণ ঘড়ির কাঁটা বলছে দুটোই দাদা বেরোবার কথা, 2:10 হয়ে গেছে। আর এই যে দাদাও রেডি, তো চলো এবার ঝটপট বেরিয়ে যাওয়া যাক। সে ভীষণ রকম আমাকে তাড়া দিচ্ছে, তার লেট হয়ে যাচ্ছে বলে। তো ওই রাস্তা দিয়েই যাবে দাদাও, একবারে মাকে দর্শন করে আর নিজের অফিসে বেরিয়ে যাবে। আমি ওখানে থেকে পুজো দিয়ে তারপর আবার বেরিয়ে আসবো, মানে বাড়ি চলে আসবো। চলে এসেছি মামার বাড়িতে। আর এই হচ্ছে মায়ের আগের পুরনো যে ঠাকুর ঘর ছিল, সেটা বেশ ছোট জায়গা ছিল, কিন্তু এখানে এসে ভারী ভালো লাগলো, মনটা ভীষণ রকম আবেগ সম্পূর্ণ হয়ে গেল, কারণ মায়ের মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে দাদা, আর মন্দিরটা হয়েওছে অনেক বড় আর বেশ সুন্দর খোলামেলা জায়গা। সেই সঙ্গে দাদার বাড়িতে কিন্তু প্রচুর রকমের ঠাকুর, মানে কোনো ঠাকুর নেই বলা যাবে না। মহাদেব থেকে, রাধা মাধব থেকে, লক্ষ্মী গণেশ থেকে, লক্ষ্মী নারায়ণ থেকে গণেশ, এমনকি জগন্নাথ, গোপাল, সমস্ত রকম ঠাকুর দাদার ঠাকুর ঘরে, মানে দাদা বৌদির ঠাকুর ঘরে একদম সুন্দর করে সাজানো, সুসজ্জিত। আর ওই যে দূরে দেখছো চেক চেক হলুদ পাঞ্জাবি পরে যে ঠাকুরমশাই বসে পুজো করছেন, উনি কিন্তু আমার ছোট মামা। মানে লাস্ট বার বাড়িটা তৈরি হওয়ার আগে যখন লাস্ট দেখেছিলাম, সেদিনও ছোট মামাই মাকে সন্ধ্যা আরতি করতো, পুজো দিত, ওই যে মুখ ঘোরাচ্ছে, উনি আমার ছোট মামা। এবারও এসে দেখতে ভালো লাগলো, উনি আজকের ঘরের পুজোটা উনিই করছেন। সেই সঙ্গে এই মাঝখানের পুরোহিত দাদাকেও চেনা, ইনি হচ্ছে অয়নদা, আমাদের বাড়ির পাশের মন্দিরেই, যার মন্দিরে সবসময় যাওয়া, পুজো দেয়া সব কিছু। আর সে আরও পাড়াতুতো দু চারজন মামারা যারা পুরোহিতের কাজ করে তারা সব রয়েছে। 6-7 জন বামুন ঠাকুর মিলে গৃহপ্রবেশের পুজো, মায়ের ঘট প্রতিষ্ঠা, সমস্ত রকম পুজো একসঙ্গে চলছে। আর ভারী সুন্দর পুজোর সমস্ত কিছু ব্যবস্থা হয়েছে, বেশ সুন্দর লাগছে, মন্ত্রপাঠ হচ্ছে এক নাগাড়ে। আর চতুর্দিকে নানা রকম জিনিসপাতি দিয়ে, মানে ঠাকুরের কোনো জিনিসে কোনো রকম ত্রুটি হয়নি। আর এখানে মহাদেব তৈরি করে তার পুজো হচ্ছে। আর আমার মতে তো সবসময় যেটা মনে হয়, মা হোক বাবা হোক যে কোনো দেবতা, তারা নিজেদের যতটুকুনি প্রয়োজন, যতটুকুনি তাদের ইচ্ছা, যতটুকুনি মানে তাদের মনে হবে ততটুকুনি জিনিস কিন্তু নিজেরাই আমাদের থেকে করিয়ে নেন। কিভাবে, আমরা তো ঠাকুরকে দেবার মতো কেউ না, কিচ্ছু না, তো তাদের প্রয়োজনটা কিভাবে কত টাকার জিনিস দিয়ে মানে কতটার মধ্যে কি করে উঠতে পারবে ঠিকঠাকভাবে সেটা তারাই হয়তো আমাদের ভেতর দিয়ে করিয়ে নেন। চলো, এই মানে মাঝখানে পিলারটা পড়েছে, তাই অন্যান্য সমস্ত ঠাকুরকে দেখানো গেলেও মাকে দেখানো যাচ্ছে না। তো সাইডে আর একটা ছোট গেট মানে জানলা করা আছে, ওইখানে আলাদা দরজাও আছে, ওখান থেকে মাকে একটু দর্শন করিয়ে আনি। আর তার আগে এই যে এই ঠাকুরমশাইকে দেখছো, ইনি কিন্তু বহু পুরনো ঠাকুরমশাই। ইনি প্রথম মায়ের প্রতিষ্ঠা হবার পর আমাদের বাড়িতে পুজো করতে আসতেন সেই আমার দিদার আমল থেকে। এমনকি আমার মায়ের বিয়ে থেকে শুরু করে আমার বিয়ে দেওয়া পর্যন্ত সবটাই তার হাত ধরেই হয়েছিল। এই যে মা আজকে একদম সুজে গুজে সুসজ্জিত, ফুলেতে মালাতে মুকুটে মায়ের অপরূপ এক মানে এত সুন্দর মায়ের মুখটা লাগছে সেটা ভাষায় বলে কল্পনা করা যাবে না। দারুণ সুন্দর মন্দিরটাও সাজানো হয়েছে, আর সেই সঙ্গে প্রাণ ভরে যাচ্ছে এত সুন্দর মন্ত্র উচ্চারণ, এত রকম সুন্দর করে পুজো, সমস্ত কিছু ব্যবস্থাপনা দেখে। রিক হয়তো আজকে আর আসতে পারবে না, কারণ ও তো পড়ে কোচিং করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 10টা বেজে যায়। তো ও অন্য কোনো দিন এসে মাকে দর্শন করে যাবে। দাদা একবারে দর্শন করেই অফিস বেরিয়েছে, আর আমারও এখানে মাকে পুজো দেয়া, মাকে দর্শন করা হয়ে গেছে। তো চলো এবার বাড়ি ফেরার পালা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সেই সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব শিগগিরই ফিরছি আবার।